অনির্বাণবাবু, আজকে কি কিছুটা রিলিফ লাগছে? কংগ্রেস দু হাজার ষোলো থেকে আপনাদের জোট সঙ্গী, মাঝে একটা কি হয় কি হয় ভাব তৈরি হয়েছিল, এই কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে ক্রমশ বন্ধুত্ব বাড়ছিল, সখ্যতা বাড়ছিল, কোথাও একরকম এরকম আকাশে বাতাসে ঘুরছিল যে বামেদের আর তোয়াক্কা করছে না কংগ্রেস হাইকমান্ড, এবার এখানে তৃণমূলের সঙ্গে জোট হতে চলেছে। এই যে মমতা কালকে একাই পুরোটা খারিজ করে দিলেন, এরপরে কংগ্রেস হাইকমান্ড এরপরেও কিছু বলবে কিনা আমি জানি না, তারপরে আপনারা কি একটু রিলিফড? অন্তত বিয়াল্লিশটা আসনে প্রার্থী খুঁজতে হচ্ছে না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্যটা আপনি শোনাচ্ছিলেন, তো শুনতে শুনতে সেই নেপোলিয়নের আমি বিপ্লব কোচের এই যে সেই শব্দবন্ধটা মনে পড়ে যাচ্ছে। তো নেপোলিয়নের পরিণতি কি হয়েছিল আপনিও জানেন, আমিও জানি, ওখানে যারা আছেন সবাই জানেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি আলোচনার শুরুতে কিছুক্ষণের জন্য ভুলে যান বাম এবং কংগ্রেস কি করবে, কিছুক্ষণের জন্য ভুলে যান যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্তদের জন্মদাত্রী, দুর্বৃত্তদের জন্মদাত্রী।
হুম
কিছুক্ষণের জন্য তর্কের খাতিরে আমরা ধরে নিই যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্বচ্ছ রাজনৈতিক নেত্রী, এবং এটাও ধরে নিচ্ছি যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তিনি খুব বিশ্বাসযোগ্য মুখ।
হুম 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 হুম
এবার ঠিক এই জায়গাটা ধরে নিয়ে যদি আমি আলোচনা শুরু করি, তাহলে একটা কোয়ালিশন বা জোট তৈরি করতে গেলে তিনি যদি নিজেকে বিজেপির বিরুদ্ধে সবচাইতে বিশ্বাসযোগ্য মুখ মনে করেন, তাহলে উনি একবার ওই গায়ে মানে না আপনি মোড়ল হয়ে মল্লিকার্জুন খাড়গের নাম করছেন, কখনো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী হিসাবে প্রিয়াঙ্কা গান্ধীর নাম করছেন, উনি নিজের নাম করছেন না কেন?
হুম হুম হুম
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী হিসেবে উনি নিজেকে প্রতিষ্ঠিত করতে নিজের নামটা ভাসাচ্ছেন না কেন?
হুম
উনি জোটের নেত্রী হিসেবে নিজের কথা বলছেন না কেন? উনি একটা যদি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে একটা যে সার্বিক জোটের প্রয়োজন নাকি খণ্ডিত জোটের প্রয়োজন,
হুম হুম
যদি সার্বিক জোটের প্রয়োজন হয় বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে, কারণ বিজেপি একটা শক্তিশালী প্রতিপক্ষ এবং তারা পাওয়ারে আছে, তার ফলে তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে একটা সার্বিক জোটের প্রয়োজন।
হুম
তো জোটের বিরোধী জোটে যিনি নেত্রী হবেন, যিনি বিজেপির বিরুদ্ধে নিজেকে মনে করবেন যে আমি একমাত্র বিশ্বাসযোগ্য মুখ, তিনি তো প্রথমেই বলবেন যে এসো সার্বিক জোটের স্বার্থে আমরা সকলের সুবিধা নিয়ে আলোচনা করি একসঙ্গে বসে, কারণ লড়াইটা সার্বিক, লড়াইটা খণ্ডিত নয়।
হুম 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 বেশ।
এইবার আপনি ধরে নিন যে এটা উনি বলতে পারবেন না।
হুম
এইবার আসল জায়গাতে যদি আপনি ফিরে আসেন, উনি বলতে পারবেন না, তার কারণ হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তৃণমূলের ক্রোনোলজি, এখানে আমি বিজেপির দোষ দেব না, কারণ দোষটা পায়ের নয়, পা যে চাটে তা।
হুম হুম হুম
এই যে সংসদে যখন এনআরসি এবং সিএএ নিয়ে ভোটা ভোট ভোটাভুটি হচ্ছিল, তখন তৃণমূলের নজন সাংসদ তারা অনুপস্থিত ছিল ছিলেন।
হুম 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 হুম
আমরা ভুলে যাইনি কৃষ্ণা বসুর লেখা সেই বইটা অ্যান আউটসাইডার ইন পলিটিক্স, সেই বইয়ে তিনি লিখছেন যে গোধরাকাণ্ডের পর আমি মমতাকে বলছি বেরিয়ে এসো, তিনি বেরিয়ে আসেননি।
হুম হুম হুম
তা এই তারপর আপনি যতগুলো বিল পাস হয়েছে তৃণমূল সাংসদদের কি ভূমিকা সেটা নতুন করে উল্লেখ করছি।
বেশ।
সুতরাং বিজেপির বিরুদ্ধে তার যে তাদের যে অবস্থান, সেই অবস্থান যে গোলমেলে এবং দ্বিচারিতায় ভর্তি, এবং এতটুকু তার বিশ্বাসযোগ্যতা নেই, উপরে উনি বাঘিনী, ভিতরে অনুরাগী।
হুম হুম বেশ, বুঝতে পারলাম অনির্বাণবাবু, বুঝতে পারলাম।
তো এই যে জায়গাটা, এই ওয়ান লাইনার শেষ, ওয়ান লাইনার শেষ করে দিই।
কিন্তু আবার আমার এখান থেকে যে প্রশ্নটা তৈরি হলো, আচ্ছা প্লিজ আপনি শেষ করে নিন, শেষ করে নিন, দশ সেকেন্ডে শেষ করে নিন।
এইবার এর পাশাপাশি তার দুর্নীতি, দুর্বৃত্তায়ন এইসবের কালি তার মুখে চোখে লেগে আছে।
হুম
ফলে তার বিজেপি বিরোধিতায় এবং একটা সৎ স্বচ্ছ লড়াইয়ে তার কোনো গ্রহণযোগ্যতা নেই। সেই জন্য সার্বিক লড়াইটাকে দুর্বল করার জন্য তিনি এখন থেকে এই গাওটা গাইতে শুরু করেন।
বেশ।